নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন আর আমরাও এখানে ভালো আছি। তো চলে এসেছি আজকে একটি নতুন ব্লগ নিয়ে। তোমরা দেখতেই পাচ্ছ সকাল সকাল আমরা দুজনায় স্নান করে নিয়েছি এবং মা দিয়ে দিয়েছে আমাদেরকে ফোঁটা। বাবুকে আমি স্নান করাইনি, আমি স্নান করেছি, কারণ ষষ্ঠীতে ছোট ছেলেদেরকে আমি যতদূর জানি স্নান করাতে নেই। তো মা আমাকে দিয়ে দিয়েছে ফোঁটা, আর আমি আমার দুই সন্তানকে মানে আমার মিঠাইকে আর আমার হানিকে, হানিকেও যেহেতু আমি নিজে হাতে মানুষ করেছি তাই হানিকেও আমি আমার নিজের মেয়ের মতনই দেখি, তাই ওদের দুজনাকে আমি ফোঁটা দিয়ে দিয়েছি। তো দিনটা ছিল তোমার ষষ্ঠী, মানে সরস্বতী পুজোর পরের দিন। সেই দিন ষষ্ঠী মানে শীতলা ষষ্ঠী বলে, যেটা আমাদের শিলটা পুজো হয়, আমাদের অনেক বাঙালিদের ঘরেই হয় এটা। আর হয় গোটা সিদ্ধ। চলো দেখায়। এই যে এটা হচ্ছে গোটা সেদ্ধ, মানে সব রকম গোটা সবজি কলাই দিয়ে হাঁড়িতে সেদ্ধ করা হয়। আমাদের অনেক বড় হাঁড়িতে হয়, আমি তোমাদের অত ডিটেলসে দেখাইনি, জাস্ট একটা বাটিতে মা তুলে নিয়ে এসেছিলো সেটা দেখালাম। এর মধ্যে নুন, তেল, লঙ্কা মাখিয়ে খেতে হয়, খেতে জাস্ট দারুণ লাগে। আর চলো তোমাদের একবার শিলটা দেখিয়ে দিই। এই যে শিলটা, এটা পুজো হয়ে গেছে সকাল সকাল, তাই মা সব গুটিয়ে নিয়েছে, তাই এখানে আর কোনো প্রসাদ ফল কিছু রাখা নেই। চলে এলাম পরের দিন, যেদিন ছিল আমাদের সরস্বতী ঠাকুরের বিসর্জন। আমি তোমাদের আগের একটি ব্লগই দেখিয়েছিলাম আমার বাড়ির সামনে দু দুটো ঠাকুর হয়েছে, তার মধ্যে একটা ঠাকুর আমাদের, সেই ঠাকুরটা ছিল কাল বিসর্জন। তো সেই বিসর্জনের দিন মাকে বরণ করা থেকে শুরু করে সব কিছুতে বেশ ভালোই লাগলো। এই যে আমার মা, আর চারিদিকে দেখো এই যে তোমাদের মিঠাই সোনা, আর এই যে মিঠাইয়ের ঠাম্মি। সবাই আমরা সিঁদুর খেলায় মত্ত ছিলাম, কারণ বিসর্জনে সিঁদুর খেলাটা না হলে ঠিক মানায় না। আর এইদিকে চলছিল রান্না বান্নার কাজ, কারণ এসে আমাদের ছিল মৎস্য, তাই এখানে বেগুন, আলু, ফুলকপি, বাঁধাকপি সব কাটা ছিল, আর এখানে রান্না চলছিল।
রান্না হয়েছিল খিচুড়ি।
একটা তরকারি আর টক, রান্নাটা বেশ ভালোই ছিল। যাই হোক, তো আমাদের এদিকে রান্না বান্না যেমন তোমাদের দেখালাম, খাওয়া দাওয়াটাও তোমাদেরকে দেখাবো। এবার আমরা আবার চলে আসি মায়ের কাছে। মাকে সেদিন খুবই ভালো লাগছিল দেখতে, আর সরস্বতী ঠাকুর তো আমরা সবাই ভালোবাসি। এবছর আমার বাড়িতেও পুজো করার ইচ্ছা ছিল, কিন্তু কোনো কারণে হয়ে উঠলো না। তো আর তোমাদের মিঠাই রানী নাচ দেখবে তোমরা, ও কি সুন্দরভাবে নেচেছে। যাই হোক, সব প্যান্ডেল খোলা হয়ে গেছিল, মা আটন থেকে নেমে পড়েছিলেন, আর আমাদের বরণ করাটা বাকি ছিল। চলো তোমাদের দেখিয়ে দিই বরণের সময় আমি কি কি করেছি। আমি প্রত্যেক ঠাকুরকেই বরণ করতে খুব ভালোবাসি, কারণ আমার মনে হয় মাকে বরণ না করলে আমার মাকে বিদায় জানাতে ভালো লাগে না। কিন্তু সব ঠাকুরকে বরণ করার সুযোগ আমি পাই না, যেমন মা কালীকে বরণ করার কোনো সুযোগ আমি পাই না, কিন্তু মা দুর্গাকে বরণ করার সুযোগ পেয়েছি। এবং আমি প্রত্যেক বছর নিয়ম করে যদি কোনো অছুত না থাকে তাহলে আমি সেটা পালন করার চেষ্টা করি। আর মা সরস্বতীকেও আগের বছর বরণ করেছিলাম, আর এবছরও বরণ করেছি। মানে বলতে পারো আমার খুব শখের জিনিস এটা, আমি বরণ করতে মাকে খুব ভালোবাসি। তো আমার খুবই মন মানে আনন্দ হয় বরণ করতে। আমি জানি না তোমরা কারা কারা বরণ করতে ভালোবাসো, বাট আমার ভীষণ ভালো লাগে। তো মাকে বরণ করে মাকে মিষ্টিমুখ করিয়ে বিদায় জানিয়ে তো যাই হোক, বরণ শেষ করে এবার আমরা প্রসেশনে বেরোবো। একটা করা হয়েছিল ছোট্ট বক্স, যেখানে একটা টোটোর মধ্যে মাকে চাপানো হয়েছিল আর একটা ছোট্ট বক্স ছিল। সেই বক্সে আমরা নাচানাচি করতে করতে বেরিয়েছিলাম। আমরা এতটাই নাচতে ব্যস্ত ছিলাম যে নাচের ভিডিও আমি সেভাবে করতে পারিনি, কিন্তু মিঠাই রানী যেরকম নেচেছে তার আমি ভিডিওগুলো করেছি, সেগুলো চলো তোমাদেরকে দেখাবো। যাই হোক, সেই দিন দিনটা বেশ ভালোই কাটলো। আর তোমাদের দাদাভাই ছিল না, ও গিয়েছিল দৈদবর্গীতলা মেলায় আখড়া নিয়ে, তো সেখান জন্য ওখানে উপস্থিত ছিল না, তাই মনটাও খুব একটা ভালো ছিল না। তার পরের দিন আবার ও 3 দিন থাকে না, ওই মেলাতে যায়। যাই হোক, পরের একটা ব্লগে আমি সেই মেলা নিয়ে আসবো, কারণ আমরাও গেছিলাম সেই মেলাতে, তো সেটা আমি তোমাদের সাথে শেয়ার করব, তাই এখন আর সেই সম্পর্কে কিছু বলছি না।
এই।
এবার মিঠাই রানীর নাচটা দেখো, নাচের স্টেপগুলো দেখো তোমরা। তো এই যে মা খোলাখুলি চলছে, সব দড়ি বাঁধা ছিল সেগুলো খোলা হচ্ছে, সেই ফাঁকে একটা ছোট্ট ঠাকুর বিসর্জন হচ্ছে। এবার আমাদের মা বিসর্জন হবে। সরস্বতী পুজো আমাদের বাঙালিদের কাছে একটা অন্যরকম ইমোশন। স্কুল কলেজ পড়াশোনা থেকে ছুটি নিয়ে নিলেও সরস্বতী ঠাকুরকে মানে অবহেলা করা যায় না। মানে ধরো যখন আমরা স্কুলে পড়াশোনা করতাম বা কলেজে পড়তাম, তখন আমাদের কাছে সরস্বতী পুজোটা একটা অন্যরকম ইমোশন ছিল। বাট এখন পড়াশোনার সঙ্গে কোনো যোগাযোগ নেই। আর মিঠাই তো এখন সবে ছোট, এখনও 2 বছর হয়নি, তো ওরও এখন পড়াশোনার সঙ্গে কোনো যোগাযোগ হয়নি। তো সেক্ষেত্রে সরস্বতী পুজোটা আমাদের কাছে এখন অন্যরকম, বাট তবুও সরস্বতী পুজোই সরস্বতী পুজো, তাই না? তো সেই দিন ঘোরা বেড়ানো, খাওয়া দাওয়া, হই হুল্লোড়, স্কুল কলেজে যাওয়া, এটা মাস্ট। তোমরা সবাই কে কেমন সরস্বতী পুজো কাটিয়েছো সেটা সবাই আমাকে জানিও। আশা করছি আমার এই ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। আজকে এটুকুই, দেখা হবে আবার।